জীবন বীমা কর্পোরেশন বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। জীবন বীমা কর্পোরেশনের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্ত আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তিনটি পদে। ১ নম্বর উচ্চমান সহকারী, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০, মোট পদ সংখ্যা ১৭৬, বয়স অনূর্ধ্ব ৩২। ২ নম্বর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ১৬৫, এইটারও বয়স ৩২ বছর। ১ নম্বর পদের জন্য আপনাকে মাস্টার্স, অনার্স অথবা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। ২ নম্বর পদের স্বীকৃত যে বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ইংরেজিতে মিনিটে ২০ শব্দ এবং বাংলাতে ২০ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। ৩ নম্বর পদ অফিস সহায়ক বা যেটা পিয়ন বলা হয়, পদ সংখ্যা ১৯৯টি, বয়স এটারও ৩২, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য টেলিটক লিঙ্ক বা টেলিটক সিম থেকে আবেদন করতে হবে বা যে কোনো কম্পিউটার দোকানে যাই আবেদন করবেন। আবেদন করার শুরুর তারিখ ১৬/৪/২০২৫ সকাল ১০টা থেকে, আবেদন শেষ ১৫/৫।